বাহরাইনের রিফা ও পার্শ্ববর্তী এলাকায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের জন্য বাংলাদেশ দূতাবাস মানামা আগামী ১৪ই নভেম্বর শুক্রবার বিকেল ৩টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত একদিনের কনস্যুলার ক্যাম্প আয়োজন করেছে। ক্যাম্পে প্রবাসীরা পাসপোর্ট সেবা, জন্ম নিবন্ধন, আইনি পরামর্শ, শ্রম কল্যাণ সেবা এবং ফ্রি মেডিকেল সেবা পাবেন। এছাড়া দেশটিতে অবস্থানরত বাংলাদেশের রাষ্ট্রদূত সরাসরি উপস্থিত থেকে প্রবাসীদের সমস্যা শুনে তাৎক্ষণিকভাবে সমাধানের চেষ্টা করবেন। দূতাবাসে প্রকাশিত একটি বিজ্ঞপ্তিতে এই খবর জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ক্যাম্পে এমআরপি ও ই পাসপোর্ট, জন্ম নিবন্ধন, ডকুমেন্ট সত্যায়ন করা, আম মোক্তারনামা, প্রবাসীকরণ কার্ড সহ অন্যান্য সেবা দেয়া হবে। এক্ষেত্রে প্রয়োজনীয় কাগজপত্র ও বাহরাইনি দিনারে নির্দিষ্ট ফি নগদে সঙ্গে নিয়ে উপস্থিত থাকতে হবে। শ্রম কল্যাণ সেবার মধ্যে মৃতদেহ পরিবহন, ছুটিকালীন চাকরি ও কল্যাণ বোর্ডের নিবন্ধনও অন্তর্ভুক্ত। এছাড়া ফ্রি মেডিকেল সেবায় ডাক্তারের পরামর্শ, সাধারণ স্বাস্থ্য পরীক্ষাও করা যাবে এই ক্যাম্পে। দূতাবাস আশা করছে অন্যান্য বারের মতো রিফা ক্যাম্পও প্রবাসীদের মিলন মেলায় পরিণত হবে। সৌদি আরবে হুরুপপ্রাপ্ত বা পলাতক হিসেবে চিহ্নিত কর্মীদের নিজেদের স্ট্যাটাস সংশোধনের সময়সীমা আরও ৬ মাস বাড়ানোর ঘোষণা দিয়েছে। নতুন এই সিদ্ধান্ত ১১ই নভেম্বর ২০২৫ থেকে কার্যকর হয়েছে, যা চলবে আগামী ৬ মাস পর্যন্ত। সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় এক ঘোষণায় এই তথ্য জানিয়েছে। সৌদি গেজেট এই খবর দিয়েছে। এই সুবিধা শুধুমাত্র তাদের জন্য প্রযোজ্য যাদের হুরুব রিপোর্ট নতুন ঘোষণার আগে দাখিল করা হয়েছিল। নতুন নিয়ম অনুযায়ী গৃহশ্রমিক, তাদের নিয়োগকর্তা উভয়ই এখন সৌদি সরকারের অফিসিয়াল প্ল্যাটফর্মে মুসানেদের মাধ্যমে অনলাইনে স্পন্সরশিপ পরিবর্তন, চুক্তি হালনাগাদ বা কর্মসংস্থান বৈধকরণের আবেদন করতে পারবেন। এই উদ্যোগের মাধ্যমে হুরুব স্ট্যাটাসে থাকা কর্মীরা পুনরায় বৈধভাবে কাজ করার সুযোগ পাবেন। একই সাথে নিয়োগকর্তারাও তাদের অধীনে থাকা শ্রমিকদের তথ্য ও চুক্তি সহজে আপডেট করতে পারবেন। এই ছাড়ের ফলে হুরুব তালিকায় থাকা হাজারো গৃহকর্মী আইনি জটিলতা থেকে মুক্ত হয়ে আবারও কাজের সুযোগ পাবেন। একই সঙ্গে বিদেশি কর্মীদের জন্য এটি একটি বড় স্বস্তির খবর, কারণ বৈধতার এই সুযোগ তাদেরকে দেশে ফেরত না গিয়ে সৌদিতে থেকেই কর্মজীবন চালিয়ে যাওয়ার পথ খুলে দিচ্ছে। ওমানে বসবাসরত প্রবাসীরা এখন থেকে সর্বোচ্চ ১০ বছর মেয়াদী রেসিডেন্সি পাবেন। রয়্যাল ওমান পুলিশের ইন্সপেক্টর জেনারেল হাসান বিন মহসিন আল সুরাইকির জারি করা নতুন আদেশ অনুযায়ী বিদেশিদের রেসিডেন্সি কার্ডের মেয়াদ ৩ বছর থেকে বাড়িয়ে একেবারে ১০ বছর পর্যন্ত করা হয়েছে। গালফ নিউজ এই খবর দিয়েছে। এটি প্রবাসী কর্মী ও বিনিয়োগকারীদের জন্য ওমানে দীর্ঘমেয়াদী বসবাস ও কর্মসংস্থানের সুযোগ আরও সহজ করবে। জারি করা নতুন নিয়ম অনুযায়ী রেসিডেন্সি কার্ডের মেয়াদ শেষ হবার ৩০ দিনের মধ্যে নবায়ন করতে হবে, নইলে তা বাতিল হয়ে যাবে। এক্ষেত্রে ফি কাঠামো নির্ধারণ করেছে কর্তৃপক্ষ। প্রতি বছরের জন্য ফি রাখা হয়েছে ৫ ওমানি রিয়েল, আর কার্ড হারিয়ে গেলে বা ক্ষতিগ্রস্ত হলে দিতে হবে ২০ রিয়েল।
দীর্ঘমেয়াদী রেসিডেন্সি ব্যবস্থার ফলে বিদেশি নাগরিকদের মধ্যে দেশটিতে বিনিয়োগ ও স্থায়ীভাবে বসবাসের আগ্রহ বাড়বে। বিশেষ করে দক্ষিণ এশীয় দেশগুলো যেমন বাংলাদেশ, ভারত, পাকিস্তানের কর্মীদের জন্য এই সিদ্ধান্তটি নতুন সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে।